আলাইহি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী চায়না মাঠ প্রাঙ্গণে চরমোনাইয়ের নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহেখ চরমোনাই হযরত পীর সাহেব হুজুরের আগমন উপলক্ষে আজকের এই মাহফিলের মোহতারাম সভাপতি কাটিপাড়ার হযরত পীর সাহেব হুজুর, প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন জনাব আলহাজ হযরত মাওলানা ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজী সাহেব হুজুর, উপস্থিত জাতির মাথার তাজ নায়েবে রসুল হযরত উলামায়ে কেরাম, আইমায়ে মাসাজিদ, তৌহিদি জনতা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আলোচনা সারা রাত্র শুনবো, যদি আমলের নিয়তে না শুনি, আমল না করি, এই ওয়াজ শুনি কোনো লাভ হবে না। আলোচনা শুনবো কম, আমল করব বেশি, ঠিক না? তো যারা দাঁড়িয়ে আছে আমি অনুরোধ করব, ময়দানে অনেক জায়গা আপনাদের জন্য রয়েছে, জান্নাতের বাগানে সবাই বসে একটু পরিবেশটা সুন্দর করে দেন। কোরআনের মজলিস, কোরআনের আলোচনা শুনতে হলে আদবের সাথে সুন্দর বসে শুনতে হয়। আমরা কথাবার্তা, দোকানদারি সব বন্ধ করে আমরা দিনই আলোচনা শুনবো। কালকে চায়ের দোকানে, জিলাপির দোকানে বসা যাবে, চটপটি পাওয়া যাবে, কিন্তু এই জান্নাতের বাগান কালকে থাকবে না, ঠিক না? সুতরাং আল্লাহ যেহেতু আমাদেরকে কবুল করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দু একটি কথা শোনার তৌফিক দান করে। আমরা সবাই ধীর স্থিরভাবে মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনবো, সকলে বলি আমিন। বর্তমান জমানায় গুতাগুতি বেশি, গুতাগুতি বর্তমান জমানায় না, নবীর যুগেও ছিল। এক শ্রেণীর লোক নবীর পক্ষে, এক শ্রেণীর লোক নবীর বিপক্ষে। নবীর আপন দুই চাচা, একজন নবীকে দুনিয়া থেকে চিরবিদায় করার জন্য ওহুদের ময়দান বদর প্রান্তরে জীবন দিয়েছে আবু জাহেল। নবীকে এবং ইসলামকে চিরবিদায় দেওয়ার জন্য আবু জাহিল্লা বদর প্রান্তরে জীবন দিয়েছে। আবার নবীকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য ওহুদের ময়দানে তাজা জীবন দিয়েছে নবীর আরেক চাচা হযরতে আমির হামজা, ঠিক না? যুগে যুগে হক বাতিলের লড়াই ছিল, আছে, থাকবে। এক শ্রেণীর মানুষ হকের পক্ষে, এক শ্রেণীর মানুষ হকের বিপক্ষে ছিল, আছে, থাকবে। 1,24,000 পয়গম্বরের শত্রু ছিল কি ছিল না? এমন একজন পয়গম্বর দুনিয়ায় ছিল না যার একজন শত্রু ছিল না, ঠিক কিনা জোরে কোন? এমন একজন পয়গম্বর দুনিয়ায় আসে নাই যাকে নিজের বংশের মানুষ, দেশের মানুষ কষ্ট দেয় নাই, ঠিক কিনা জোরে কোন? যেই নবীরে না বানাইলে আল্লাহ কিছু বানাইতেন না, ওই নবীজিরে মারিয়া উহুদের ময়দানে রক্তাক্ত করছে, দান দান মোবারক শহীদ করছে, লোহার হেলমেট মাথার মধ্যে ঢুকাই দিয়েছে, তাইফের ময়দানে তিনবার নবী বেহুশ হয়ে পড়িয়ে গেছে। যেই নবীর গায়ে মশা মাছি বসত না, যেই নবীরে আকাশের মেঘে ছায়া দেয়, সাপে ফনা ধরিয়ে বাতাস করে, এই নবীরে এত মারা মারছে। তাহলে আমাদের পীর সাহেব হুজুরকে গালি দেবে, চরমোনাইর পীর সাহেব হুজুরকে গালি দেবে, আমাদের গালি দেবে, এটা তো স্বাভাবিক।
ঠিক কিনা জোরে কোন? নবীর মর্যাদা আর অলিদের মর্যাদার ভিতরে পার্থক্য কি? হযরতে আব্দুল কাদের জেলানির খাদেম ছিল সাওবান। এই সাওবান রহমাতুল্লাহ আলাইহি একবার জিগায় আব্দুল কাদের জেলানি রে, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন যে আপনাকে ইলমে মারেফাত দান করছে, এই ইলমে মারেফাতের শক্তি কত দূর? আব্দুল কাদের জেলানি রহমাতুল্লাহ আলাইহি বলে, সাওবান, আমি যদি পৃথিবীর পূর্ব প্রান্তরে ঘুমায়া থাকি, আমার একটা সামান্য আদনা মুরিদ পৃথিবীর পশ্চিম প্রান্তরে ঘুমায়া থাকবে। এই ঘুমের মধ্যে যদি আমার মুরিদের সতর খুলিয়া যায়, হাঁটুর উপরে কাপড় ওঠে, আমি পৃথিবীর পশ্চিম প্রান্তরে ঘুমের মধ্যে থাকিয়া আমার মুরিদের সতর ঢাকিয়ে দিতে পারি। আল্লাহ। এই সাওবান এরপর আবার প্রশ্ন করে, হুজুর নবীর সাহাবীদের মর্যাদা বেশি না আপনার মর্যাদা? হযরতে আব্দুল কাদের জেলানি কয়, সাওবান তুই কি কইলি, কার সাথে কার তুলনা করলি? নবীর 1.25 লক্ষ সাহাবীর মধ্যে সবচাইতে নিম্ন দরজার সাহাবী ছিল ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ওয়াসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো ময়দান দিয়ে ঘোড়া দৌড়িয়ে যায়, ঘোড়ার পায়ের ধুলি যদি এক পালায় রাখা হয়, আব্দুল কাদের জেলানির মতো 1 কোটি আব্দুল কাদের জেলানি আর এক পালায় রাখা হয়, ওয়াসির ঘোড়ার পায়ের ধুলির দাম অনেক বেশি। আর একটু জোরে কন। তাহলে নবীর সাহাবীর যদি এই মর্যাদা হয়, নবীর মর্যাদা কত আল্লাহই ভালো জানে, ঠিক না? এই নবীজিরও শত্রু ছিল, দুশ্মন ছিল। এক শ্রেণীর মানুষ মাঝে মাঝে বলে, এখনো শুনি, কয় কোরআন আছে হাদিস আছে, আবার পীরের দ্বারে যাবো দরকার কি? কি বলে কি বলে না? হাতে সময় কম, তাদেরকে বলবো আজকের ওয়াজ না, আমি একটু ওয়াজ করিয়ে যাবো। ওয়াজ আমার শায়েখ করবে, আমাদের কাঠিপাড়া পীর সাহেব হুজুর আছে, ডাক্তার সাহেব হুজুর করবে ইনশাআল্লাহ। তবে অল্প টাইম 5-10 মিনিটের মধ্যে বলি, বাজান কোরআন আছে হাদিস আছে, তুমি পীরের কাছে কেন যাবা? এটা সুন্দর একটা প্রশ্ন, যাওয়া লাগবে না, আমিও যাব না। বাজান বাংলাদেশে বহু লাইব্রেরি আছে, ডাক্তারের লাইব্রেরি, ডাক্তারি বইগুলো পাওয়া যায়, পাওয়া যায় না? তাই তুমি ডাক্তারি বই কিনে ওই বই অনুসারে অপারেশন শুরু করিয়ে দেবা, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। কি কথা বলেন না কেন? এই বই অনুযায়ী অপারেশন করা কি সম্ভব হবে? আর একজন ডাক্তারের স্বর্ণপন্ন হইয়া তার লগে প্র্যাকটিক্যাল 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 শিক্ষা অর্জন করিয়া তারপর অপারেশন করতে হবে, ঠিক কিনা জোরে কোন? সামান্য একটু ডাক্তার হইতে হইলে যদি আর একজন ডাক্তারের কাছে যাওয়া লাগে, একটু কারিগর হইবে না, ওই দোকানে পরাটা বাজবে পরাটা, আর একজন কারিগরের লাগে টানা লাগে। রাজমিস্ত্রি হইতে হইলে আর একজন রাজমিস্ত্রি লাগে কন্নি বেলসা ইট বালি টানা লাগে। মোটর সাইকেল শিখতে হইলে আর একজন ড্রাইভারের পিছনে দৌড়ান লাগে। দুনিয়ার সব কাজে যদি ওস্তাদ লাগে, এলমে মারেফা শিখতে ওস্তাদ লাগবে না? লাগবে না? আর ওগো পালা হইছে এই যে, আমি মাঝে মাঝে বলি খয়রাত করিয়া খামু তো 10 দুয়ারে আটমু না, হ্যাঁ, অথবা 10 দুয়ারে আটতে খামু তো খয়রাত করিয়া খামু না। পীর মুরিদি ওরাও মানে, কিন্তু মুখে বলে মানি না, মানে না। আচ্ছা, জামাত ইসলাম আলাদের আমির আছে না নাই? আচ্ছা, বিএনপি আলাদের নেতা মানে কি মানে না? আওয়ামী লীগের ভাইরা নেতা মানে কি মানে না? হিন্দুরা তাদের ঠাকুর, ঠাকুরকে মানে না, খ্রিস্টানরা পাদ্রীকে মানে না। তা মুখে বলো খালি পীর মুরিদি জায়েজ নাই, তা মানুষ তো সব পীর মুরিদি। কি কথা কন না? আহলে হাদিসের বাইরে এরা বলে আবার পীর মুরিদি বেদাত। তা তুমি শেখছো কার দ্বারে? কোরআন হাদিস দিয়া একটা মাসালা বাইর করার যোগ্যতা ক্ষমতা তো তোমার নাই। তোমার গুরু ঠাকুর যা বলছে তুমি তো ওইটাই বলতে আছো। তাহলে ওই গুরু ঠাকুরই তো তোমার পীর। আরে পীর ফার্সি শব্দ কয়, কোরআনে কোনো আনে পীর খুঁজতে পাই নাই, আমিও কোরআনে নামাজ রোজা খুঁজতে পাই নাই। তাই নামাজ রোজা করো কা? কোরআনে তো নামাজও নাই রোজাও নাই, কোরআন আরবি ভাষায় নাজিল হইছে। কোরআনে আছে সলাত, কোরআনে আছে সওম। কি কথা বলেন না কেন? কোরআনে পীর নাই, কোরআনে মুর্শিদ আছে, ঠিক কিনা জোরে কন? আরে বেটা, পীরের দ্বারে যাওয়া লাগবে, যত চালাকি করো কাম হইবে না, যত চালাকি করো। রশিদ আহমদ গঙ্গুহি, আশরাফ আলী থানভী, কুতুবুল আলম, রশিদ আহমদ গঙ্গুহির মতো মানুষ যদি পীরের দ্বারে যাইতে পারে, আশরাফ আলী থানভী 1600 বারে কিতাব লাগছে, এ যদি পীরের দ্বারে যাইতে পারে, বেটা সূরা ফাতিহা শুদ্ধ করে কইতে পারো না, একামত দিতে কইলে আকামত দিয়ে বাড়ি যাও। কি কথা কন না কা? আবার বেটা পীর মুরিদি বেদাত সেরেক এইসব ফতোয়া দিও না, দেশ গোল্লায় গেছে তুমিও গোল্লায় যাবা। তবে একটা পরীক্ষা করবেন, পীরের কাছে যাওয়ার আগে আর পরে আমলের পরীক্ষাটা করিয়ে দেখেন, ঠিক কিনা জোরে কন? পীরের দালালি আমরা করি না, পীরের সাইরে না, জীবনে চরমোনাইর পীর সাহেবের এক কাপ চা খাই নেই, বরঞ্চ চরমোনাইর তরিকার জন্য হাজার হাজার টাকা ব্যয় করতে আছি। এমনি না, বুঝছে শূন্য চরমোনাইর পীরের মুরিদ হইছি। সারা বাংলাদেশ ঘুরিয়ে দেখছি চরমোনাইর যত মুজাহিদ মারা গেছে, 6 মাস, 1 বছর, 30 বছর, 32 বছর পর কবরে লাশটা তাজা পাওয়া গেছে। ও মিয়া, চাপাতি দিয়া বরফের মধ্যে রাখিয়া লাশটা 3 দিন রাখতে পারো না, পচে যায়। আর চরমোনাইর মুজাহিদ বেশি দূরে না, সিআই আব্দুল মালিক সাহেব মারা যাওয়ার পরে 6 মাস পরে 8 মাস পরে কবরে লাশটা তাজা। সূর্য পয়সার মোশারেফ তালুকদার আমাদের মুজাহিদ ছিল, মারা যাওয়ার পরে কবরে 8 মাস পরে তাজা লাশটা পাওয়া গেছে। এমনে না, আল্লাহওয়ালাদের কাছে যাওয়ার পরে, ঠিক কিনা জোরে কন? বন্ধু, বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কুতুবুল আলম। কোন জুনাইদ? বিশ্ববিখ্যাত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি 11 জন খোলাফা নিয়ে ইরাকের জমিনে বর্ষা মাসোয়ারা করতে আসে। হঠাৎ করে এক ব্যক্তি হাজির হইয়া ডাক দিয়েছে, জুনায়েদ রে, আপনাকে এই মুহূর্তে ইয়ামেনে যাইতে হবে সুলতান ইবনে আদেলের জানাজা পড়ার জন্য। জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে বলে, আগন্তুক ব্যক্তি, আমি এখন ইরাকের জমিনে বাগদাদের মধ্যে বসা, এইখান থেকে ইয়ামেনের দূরত্ব 2500 মাইল। কয় মাইল? কয় মাইল? জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলে, 2500 মাইল, আমার কাছে গাড়ি নাই, আমার কাছে বিমান নাই, আমি কেমনে যাব? আগন্তুক ব্যক্তি জুনায়েদ বাগদাদির কাছে কেমনে যাইবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাই বলল, মাবুদ গো, আগন্তুক ব্যক্তি ছিল আল্লাহ পাকের একজন ফেরেশতা, ও দয়ার মালিক, জুনায়েদ বাগদাদি 2500 মাইল কেমনে যাইবে বলে দাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, যাও আমার জুনায়েদ বাগদাদির একটা সেজদা দিতে বলো, এক সেজদার মাধ্যমে আমি আল্লাহ 2500 মাইল পৌঁছে দিব। আর একটু জোরে কর। জুনায়েদ বাগদাদি 11 জন খলিফা নিয়ে উযু করিয়া সেজদার মধ্যে পড়িয়া তিনবার ডাক দিয়েছে সুবহান রাব্বিয়াল আলা। এই তিনবার ডাক দিতে দেরি, আমার মাওলায় 2500 মাইল পৌঁছে দিছে। ওরে আল্লাহর ওলিরা, আল্লাহ না, আল্লাহ ছাড়া তারা জুদা না। 2500 মাইল পৌঁছে গেল। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মাথাটা জাগায় দেখে ইয়ামেনে হাজির হইয়া গেছে। ইয়ামেনে হাজির হয়ে দেখে চতুর্দিকে অন্ধকার। হঠাৎ করে আসমান থেকে একটা লাইটের আলো, নূরের বাতি পাহাড়ের উপরে যখন পড়ছে, জুনায়েদ বাগদাদি ওইখানে যাইয়া দেখে এক মহিলা দুইটা বাচ্চা নিয়ে লাশ সামনে নিয়ে কানতে আসে। মহিলা বোরকা পরা পর্দানশীল মহিলা। জুনায়েদ বাগদাদি বলে, মা গো, এই লাশটার পরিচয় কি? উনি আমার স্বামী ইন্তেকাল করছে, এর নাম সুলতান ইবনে আদিল। আমার দুইটা এতিম বাচ্চা নিয়ে আমি লাশ নিয়ে কান্দি, কে তারে জানাজা দিবে, গোসল দিবে, আমি লোক পাইতে আসি না। জুনায়েদ বাগদাদি বলে, মা গো, তুমি তোমার এতিম বাচ্চা দুইটা নিয়ে পর্দায় চলে যাও। ও মা গো, আমার আল্লাহ আমার ইরাক থেকে বাগদাদ থেকে পাঠাইছে তোমার স্বামীর জানাজা দাফন কাফনের জন্যে। জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে বলল, খলিফারা রে, এই যে সুলতান ইবনে আদিলের গোসল করাও, মাথার 11টা পাগড়ি খোলো, 3টা পাগড়ি দিয়ে মাইয়াতের কাপনের কাপড় বানায় দাও, আর বাকি কাপড়গুলো কবরের উপরে বিছায়া দেওয়া হবে। গোসল করে কাপড়ের কাপড় পরাইয়া জুনায়েদ বাগদাদি যখন জানাজার ময়দানে দাঁড়ায় গেল, হঠাৎ করে এক ব্যক্তি হাজির হয়ে গেল। ডাক দিয়ে বলে, জুনায়েদ রে, এই ব্যক্তির জানাজা তুমি পড়াইতে পারবা না, আমি পড়াবো। আর এই পাগড়িগুলা খুলিয়া আমার এই ব্যাগের ভিতরে এই জুনায়েদ বাগদাদির কাপড়ের কাপড় আছে, পরাইয়া দাও, এবং 12,000 স্বর্ণ মুদ্রা আছে, এই স্বর্ণ মুদ্রাগুলো ইয়েতিম বাচ্চা দুইটারে দিয়ে দিবা। আগন্তুক ব্যক্তি জানাজা পড়াইয়া যখন রওনা দিয়েছে, জুনায়েদ বাগদাদি পিছন থেকে ডাক দিয়েছে, হুজুর একটু দাঁড়ান, আপনার পরিচয় কি আমি জানতে চাই। আপনি বারবার বারবার জুনায়েদ বলিয়া ডাকেন, আমি তো আপনার চিনলাম না, আপনার বাড়ি কই, আপনার পরিচয় কি আমারে দেন। আগন্তুক ব্যক্তি ডাক দিয়ে বলে, জুনায়েদ তুই আমারে চিনু নাই, আমি আর কেউ না, আমি কইলাম খিজির পয়গম্বর। জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে বলে, হুজুর আমরা জানা যায় মাত্র 12 জন মুসল্লি, জানাজার তাকবীর গুলা কেন এত জোরে দিলেন? আপনার জানাজার তাকবীর কয়েক মাইল দূরে গেছে। জুনায়েদ বাগদাদি দুই চোখের পানি ছাড়িয়া কান্দে। হযরত খিজির পয়গম্বর ডাক দিয়ে বলে, জুনায়েদ, এই জানাজার ময়দানে মাত্র 12 জন নয়, 1200 নয়, 12,000 নয়, ওরে আসমানি রহমতি নূরের ফেরেশতা 12 লক্ষ জমা হইয়া গেছে। জুনায়েদ বাগদাদি জানাজা দিয়ে দাফন কবুল করে সুলতান ইবনে আদিলের স্ত্রীর কাছে গিয়া বলল, মা গো, ও মা, তোমার স্বামী কি আমল করে আমি জানবার চাই, যে আমলের কারণে আবার আল্লাহ আমার 2500 মাইল পথ পাড়ি দিয়ে আনছে, খিজির পয়গম্বরের আনছে, আসমানি নূরের ফেরেশতা 12 লক্ষ আনছে। সুলতান ইবনে আদিলের স্ত্রী কান্দে আর বলে, হুজুর, আমার স্বামীর কয়েকটা আমল ছিল, তার মধ্যে এক নাম্বার আমল, প্রতিদিন শুধু তার জবানে শুনতাম, যদি জুনায়েদ বাগদাদির পাইতাম, আমি জুনায়েদ বাগদাদির কাছে বয়া দিয়ে যাইতাম, আমি যদি জুনায়েদ বাগদাদির পাইতাম, তার হাতটা ধরিয়া তার কাছে মুরিদ হইয়া যাইত। ও জুনায়েদ বাগদাদি আমার স্বামী জীবনে কোনোদিন নামাজ কাজা করে নাই, যখন মসজিদে আজান হয়ে যাইত আমার স্বামীর চেহারা নীল বর্ণ হয়ে যাইত, জামাতের জন্য প্রেশান হইয়া যাইত। মাঝে মাঝে বলতাম, প্রাণের স্বামী, এখনো তো জামাতের বাকি আছে 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা। জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে বলে, বিবি, জামাতের বাকি আছে আধা ঘন্টা 20 মিনিট। ও বিবি, আমার হায়াতের জিন্দেগি বাকি আছে কয় মিনিট জানবার চাই। এই জামাতের আগে নামাজ পড়ার আগে যদি আজরাইল আমার কাছে আসে গো, বেনামাজি হয়ে মাওলার কবরে যাওয়া লাগবে। আমার স্বামী দুই চোখ দিয়া খেজুর গাছ কাটলে যেইভাবে রস পড়ে ওইভাবে টপ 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 করিয়া খালি পানি পড়তো। রাত্রে যখন ঘুমাইতো বুবায়া বুবায়া কাঁদতো। মাঝে মাঝে গায়ে হাত দিয়ে বলতাম, স্বামী গো, আমি আপনার স্ত্রী, আমি আপনার পাশে শোয়া কেন কাঁদেন? কয় বিবি, আজকে যদি আমি এই বিপদে পড়িয়ে যাই, তুমি আমার সাহায্য করবা, লোকজন ডাকবা, আমার ছেলেরাও লোকজন ডাকবে। বিবি, কালকে আমাদের ময়দানে আমার অন্ধকার কবরে কি উপায় হবে? কবরে ছেলে নাই, মেয়ে নাই, বিবি নাই, ওই কবরে আমার মাওলা ছাড়া কোনো উপায় নাই। কি যে উপায় হবে কঠিন মরণে, একা একা কেমনে রে থাকবো কবরে। আল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল রিজিক, পিতামাতার খেদমত করি আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।